Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে হলো sunday। তো দেখো সকাল সকাল কিন্তু মায়ের আজকেও পুজো দেওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি মা যখন পুজো করে সকাল সকালই পুজো করে, 8টার ভিতরে পুজো কমপ্লিট হয়ে যায়। তো আজকে দেখো প্রসাদে মা বুদিয়া দিয়েছিল, কি বলে সঠিক আমি জানি না, আমাদের এই সাইডে বুদিয়া বা বোঁদে এই সাইড মানে এইরকমই কিছু একটা বলে, যার জন্য আমিও বললাম। বাট এটার প্রচলিত নাম কি বা কি বলা হয় আমি এখনও জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করো। তো দেখো এখন প্রায় ওই 11টা মতো বাজে, আর আমার 12টার সময় পড়া রয়েছে, তাই মা আমাকে ভাত দিয়েছিল, আমার তো খাওয়া হয়ে গেছে, এখন মা খেতে বসেছে। হয়েছিল আলুর তরকারি, মানে আলু চচ্চড়ি, বেগুন ভাজা, বরবটি ভাজা। সকালে খাবারটা খারাপ ছিল না, মোটামুটি ভালো ছিল। আর আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ সকালবেলা ভাত খাওয়ার পর আমার খুবই বমি পায়, যার জন্য একটুখানি না বসলে মানে হেঁটে হেঁটে বেড়ালে খুবই গায়ের ভিতর গোলায়। তো মাছও নেওয়া হয়েছিল, বাট আজকে মাছটা রান্না হবে না, মাছটা মা কেটে কুটে ফ্রিজে রেখে দেবে। আর এই যে দেখো এখানে একটা মান রাখা রয়েছে, হয়তো বাবা কেটে এনেছে ঘরের পেছন থেকে, কারণ আমাদের ঘরের পেছনে প্রচুর মান গাছ আছে। আর এই দেখো বাবাও কিন্তু ভাত খেতে বসে পড়েছে, শাক দিয়ে আলু চচ্চড়িও নিয়েছিল একটু আর সাদা ভাত। তো এই যে বাবা এখন কাজে যাবে, ওই জন্য। আমাদের কিন্তু সবারই খাওয়া কমপ্লিট। বাবা কিন্তু দুপুরের খাবার খেতে এসেছে, কারণ বাবা সকালবেলা না খেয়েই চলে গেছিলো, রান্না হয়নি বলে। আর দেখো তোমাদের যেহেতু বললাম যে আজকে মাছ রান্না হবে না, মাছটা মা ফ্রিজে রেখেছিল, আর আজকে চিকেন এনেছিল, ওটাই রান্না হয়েছে। তো গাইজ আজকে মনে হয় সূর্য পশ্চিম দিকে উঠেছিল, যার জন্য আমি আজকে এত সকাল সকাল পড়তে বসেছি। আর করছি আমি অঙ্ক প্র্যাকটিস, কারণ স্যার মানে একটু বকুনি দিয়েছে, বলেছে এই অঙ্কগুলো না পারলে কালকে কান ধরে দাঁড় করিয়ে দেবে, তার জন্য আমাকে এই অঙ্কগুলো এখন প্র্যাকটিস করতে হচ্ছে। বাট আমার এই বীজগণিতের অঙ্ক করতে খুব বাজে লাগে, এমনিতেই তো আমার অঙ্ক বিরক্ত লাগে, তার উপরে যদি বীজগণিতের অঙ্ক হয় আরও বেশি মাথা খারাপ হয়ে যায়। তো এই যে এইগুলো করার পর আবার ইতিহাস ভূগোল পড়া করতে হবে। তো চলো এই সিচুয়েশনে রয়েছো, মানে কাল বাদ পরশু হলো রেজাল্ট, টেস্টের রেজাল্ট, সেটাতে অ্যালাউ হওয়ার ব্যাপার, আবার মানে সেই একটা চিন্তা, আবার এই পড়াশোনা করার এই পড়া করা, এত চাপ, মানে আমি জাস্ট ডিপ্রেশনে চলে যাব। তারপর আমার মা আমাকে ফোনও দিচ্ছে না রাত্রেবেলা, আমি পড়ার পর যে একটুখানি একটু ভিডিও দেখবো সেটাও হচ্ছে না, 10টার সময় মাকে ফোন দিয়ে দিতে হচ্ছে। মানে গাইস এত অত্যাচার, এত অত্যাচার কেন আমার উপর? আমি তো বাড়ির বড় মেয়ে, আমাকে তো একটু সাপোর্ট করা দরকার, তাই নয় তো সামনে মাধ্যমিক বলে আমাকে এত পরিমাণে অত্যাচার করবে বলো তো, এটা কিন্তু ঠিক না। তো চলো যাই হোক, আর বেশি বকবক করছি না, পড়তে তো বসতেই হবে, কারণ পড়া তো করতেই হবে আর ভালো রেজাল্টও করতে হবে। তো চলো সবাই পড়তে বসো। আর তোমাদেরও হয়তো ফাইনাল এক্সাম, যারা 9 8-এ পড়ছো বা 5 থেকে 9 অবধি যারা পড়ছো তাদের তো ফাইনাল এক্সাম রয়েছে সামনে, আর যারা আমার সাথে পড়ে তাদের তো নো প্রবলেম, টেস্ট হয়েই গেছে, রেজাল্টের চিন্তা। তো যাই হোক, রেজাল্ট সবার ভালো হবে আর I hope আমারও ভালো হবে, বিশ্বাস আছে। তো চলো দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো। ছোট্টর উপর আজকে ভিডিওটা দিয়েছি, কারণ আমি বাড়িতে ছিলাম না, আমার পড়া ছিল, আমি 6টার সময় বাড়ি এলাম পড়ে। তো চলো টাটা।